আসসালামু আলাইকুম। muhstan and Mahmud YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরা ভালো আছি। তো আজকে যে ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এটা হচ্ছে ঈদের দিনেরই করা একটা ভিডিও। ঈদের নামাজ পড়ে ঈদগাহ থেকে বের হওয়ার পর আমরা আরেকটা জায়গায় যাচ্ছিলাম, মানে পর্তুগালের লিসবন মাতৃমণিজে যাচ্ছিলাম। তো লিসবনে যাওয়ার রাস্তাতেই এই ভিডিওটি করেছি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো আমরা এবং আমাদের সাথে আরেকটা ফ্যামিলি ছিলেন, একসাথে ঘুরছিলাম ঈদের দিন সারাদিন। ওই দিনেরই টুকিটাকি ভিডিও হচ্ছে এটা। তো আমরা এখানে একটা রেস্টুরেন্টে যাচ্ছিলাম খাওয়ার জন্য, কিন্তু যাওয়ার পর দেখলাম এই রেস্টুরেন্টটা বন্ধ। এটা ছিল একজন বাঙালি রেস্টুরেন্ট আর কি। তারপর আমরা এখান থেকে চলে যাচ্ছি মাতৃমণিজের উদ্দেশ্যে, ট্রেনে যাব। এই যে দেখেন সাথে একটা ক্লিনিক আছে এখানে, এটা ছোট্ট একটা ক্লিনিক পাড়ার ভেতরে। এই জায়গায় প্রচুর মানুষ বসবাস করে। আমরা যেই জায়গায় থাকি ওই সাইডে এত মানুষ না, কিন্তু এই সাইডে প্রচুর মানুষ। এই যেটা হচ্ছে মাতৃমণিজের ভেতরে ভিডিও, মানে মেইন যেখানে মানে আমাদের বাঙালিদের দোকান রয়েছে আর কি, সব বিভিন্ন দোকান যেখান থেকে আমাদের মাংস নিতে হয় এটা আর কি। এই জায়গাটা হচ্ছে মাতৃমণিজের পার্ক। তো মাতৃমণিজের আমি অনেক ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, তাই মাতৃমণিজের বেশ একটা ভিডিও করিনি, একটু টুকটাক ভিডিও করেছি। এটা মাতৃমণিজের পার্ক, যেখানে ঘুরতেছে Mahmud. তো এটা হচ্ছে মাতৃমণিজের হচ্ছে রেল স্টেশন। তো এই ট্রেনটা হচ্ছে যাবে মাতৃমণিজ থেকে sintra। আমরা যেহেতু sintra যাব, এটা মাতৃমণিজ থেকে sintra যাবে। তো এটা ছাড়বে আরও 15 মিনিট পর, তাই আমরা এখানে 15 মিনিট অপেক্ষা করতেছি। তো এখানে আসার পর আমাদের সাথে যে ফ্যামিলি আছেন ওনাদের পরিচিত আরেক ফ্যামিলি ওনারা পেয়ে গেছে নাকি। তো এখানে আমরা 3 ফ্যামিলি হয়ে গেছিলাম। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।